কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি আসছি সুক ওয়াকিফ, যেটা কাতারের ওল্ড মার্কেট বলা হয়। আমি এর আগেও বেশ কয়েকবার এখানে আসছি। প্রত্যেকবারেই আমার কাছে এই জায়গাটা মনে হয় নতুনত্ব কিছু নিয়ে আসে, যার জন্য আজকে আবার এখানে আসা। প্রচণ্ড বাতাস এবং ইভিনিং টাইম চলতেছে। আপনার গরমে যে তাপমাত্রাটা আপনার ছিল সেটা এখানে একদম নেই বললেই চলে। এটার একটা রিজন হলো এটার অপোজিট সাইডে কিন্তু আরব উপসাগর, ওখান থেকে প্রচণ্ড বাতাস আসতেছে, যার জন্য ওই গরমটা এখানে ফিল হচ্ছে না। আমার পিছনে যে মসজিদটা দেখতে পারতেছেন, এই মসজিদটার অনেকগুলা ছবি, অনেকগুলা ভিডিও আমি কিন্তু আমার ফেসবুক পেজে পোস্ট করছি, ইভেন দো আমার ইউটিউব চ্যানেল আমি পোস্ট করছি। এবং এটার যে কালারটা, এখন যে কালারটা, এটা জাস্ট নর্মাল একটা কালার। সন্ধ্যার পরে কিন্তু এটা অনেক সুন্দর একটা লাইটিং করা হয়, ইয়েলো লাইটিং। এটা বিখ্যাত একটা মসজিদ এখানে, এবং এটা দেখার জন্য অনেকে অনেক দূর থেকে আসে, এখানে দাঁড়িয়ে অনেক অনেক ছবি উঠায়, কারণ সবার পছন্দের একটা জায়গা এটা। বাতাস এখানে আসলে আমি যে ভয়েস রেকর্ড করতেছি, রেকর্ডটা ঠিকমতো আসবে কিনা আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না, কারণ বাতাসের যেই শব্দটা, এই শব্দে কিন্তু আমার রেকর্ডটা আসলে একদম হারাই যাচ্ছে। আচ্ছা, আমার পিছনে যে জিনিসটা দেখতেছেন, যে শহরটা দেখতে পারতেছেন, যে হাই রাইজ বিল্ডিংগুলো দেখতে পারতেছেন, এগুলো হলো একদম দোহা সিটি, কাতারের মূল রাজধানী যেটা। এটা হলো সমুদ্রের এক সাইডে, আমি আছি যে সাইডে, এটাও সমুদ্রের একটা পার্ট, যে আরব উপসাগর বলতেছি, উপসাগরের একটা পার্ট। এবং বিকালের এই পরিবেশটা অনেক সুন্দর, অনেক চমৎকার। আমি যে বললাম আপনাদেরকে একটু আগে যে আসলে এখানে গরম বলতে এখন আর কিছু নাই, সমুদ্রের বাতাস এবং স্নিগ্ধ একটা বাতাস, আর যে সূর্যটা পশ্চিম দিকে অলরেডি ঢলে পড়ছে, যার জন্য যেটা দেখা যাচ্ছে মানে নরম বাতাসটা, অনেক নরম সূর্যের আলোটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে এবং আপনার শরীরে একদম গরমের তাপমাত্রা নেই বললেই চলে। আর বরাবর আসলে এই জায়গাটা আমার খুব প্রিয়, পছন্দের একটা জায়গা কাতারের। Not only এই জায়গা, প্রত্যেকটা জায়গা অনেক চমৎকার। সুক ওয়াকিফ এটা হলো ভিজিটর যারা, তাদের জন্য কিন্তু খুব স্পেশাল একটা জায়গা। কাতারের বেশ কয়েকটা জায়গা আছে ভেরি স্পেশাল। তো স্পেশাল জায়গার মধ্যে সুক ওয়াকিফটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। ওল্ড যে ধাসের কাতারের যে আপনার প্রিভিয়াস যদি বলি আজ থেকে বিশ ত্রিশ বছর আগের অথবা চল্লিশ বছর আগের কাতারের সিনারিওটা কেমন ছিল, সিনারিটা কেমন ছিল, সেই জিনিসটা প্রেজেন্ট করে এই মার্কেটটা, যেটাকে সুক ওয়াকিফ বলে, ওল্ড মার্কেট বলে, অনেকে আমরা ইরানি মার্কেট বলি। ইরানি মার্কেট বলার উদ্দেশ্য হলো এটার ভিতরের যেই ডিজাইনগুলো আছে, আমরা যখন ভিতরে ঢুকি ভিতরের যেই ডিজাইনগুলো আছে, এগুলো আসলে আমরা অনেকটা ইরানি মার্কেটের ইরানি যে সভ্যতা আছে সভ্যতার কোয়ালিটিগুলো এটার ভিতরে পাওয়া যায়। আর আমরা যে আলাদিন আসছে যে প্রদীপের যেই সিরিয়ালগুলো আমরা দেখছি, ওটার ধাঁচেই কিন্তু এই মার্কেটটা পুরো ওভারঅল ভিতরে ঢুকলে কিন্তু সেটা পাওয়া যায়। এখন আসলে সাগর পাড়ে বসছি। আপনারা আমার চুলের অবস্থা অথবা আমার মুখের ভাবভঙ্গি দেখে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ বাতাস এখানে। আমি আসলে ঠিকভাবে তাকাইতে পারতেছি না। আমার মনে হয় আমার সানগ্লাসটা লাগানো উচিত। সানগ্লাস লাগানোর পরে হয়তো আমি তাকাতে পারবো, আদারওয়াইজ চোখে আমার পানি চলে আসছে বাতাসের জন্য। আমি সানগ্লাসটা লাগাই আমার জন্য একটু বেটার হবে।
এখন আমি একটু তাকাইতে পারতেছি। আপনারা দেখতেছেন কি পরিমাণ বাতাসের স্রোত এখানে, যার জন্য আসলে ভয়েসটা ক্লিয়ার হবে কিনা এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছি। তো এই আরব সাগর, আরব সাগরের যে উপসাগর যেটা, এটা হলো খুবই এটা লাইফ লাইন অ্যাকচুয়ালি বলা যায় আরব সাগরকে, অথবা আরব উপসাগর যেটা, এটা মিডল ইস্টের জন্য। আর এই সাগরটা এমন একটা সাগর, এটা হলো আপনি মিডল ইস্টের যতগুলা কান্ট্রি আছে সবগুলা কান্ট্রিকে এটা টাচ করে গেছে। আপনি যদি বলেন Saudi Arabia বলেন, দুবাই বলেন, qatar বলেন, Bahrain, হ্যাঁ, তারপর Oman, প্রত্যেকটা মিডল ইস্টের প্রত্যেকটা দেশের সাথে এটা টাচ করে গেছে, প্রত্যেকটা দেশকে এটা টাচে রাখছে, যার জন্য এটা হলো এদের লাইফ লাইন বলা যায়। কোনো কারণবশত আল্লাহ না করুক কোনো যদি প্রবলেম হয়, পানির মানে এই সাগরে যদি কোনো রকম সমস্যা তৈরি হয় অথবা পানি কোনোভাবে দূষণ হয়ে যায়, এদের কিন্তু জীববৈচিত্র্য এবং এদের জন্য বেঁচে থাকাটা খুব টাফ ব্যাপার হয়ে যাবে। কারণ এই সাগরের উপরেই কিন্তু ডিপেন্ড করতেছে এই জনপদের মানুষদের। যদিও এদের পেট্রোল আছে, টাকা আছে, টাকা পয়সার অভাব নাই, কিন্তু আপনি যদি পেট্রোল টাকা পয়সা থাকলে তা চলবে না। আপনি দৈনন্দিন কাজে আপনি গোসল, খাওয়া, আপনার যত কিছু আছে সব কিন্তু পানি এই সাগর উপসাগর থেকেই এখানে এদের এরা সংগ্রহ করে। তাই এই সাগরকে আসলে মিডল ইস্টের লাইফ লাইন বলা হয়। আপনাদেরকে একটা কথা অন্ততপক্ষে আমি বলতে পারি, সেটা হলো আপনারা যারা কাতারের ভিতরে আছেন, কাতারে নতুন আসছেন, অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন। আপনাকে সুকো আকিব আসতে হবে প্রথমে। সুকো আকিবের পাশেই এই হলো আরব উপসাগরটা। সুকো আকিব মার্কেটটা আপনি এখানে যেমন দেখতে পারবেন, এর পাশাপাশি এখানে আরব উপসাগরটা দেখতে পারবেন। এখানে একটা ছোট্ট মার্কেট আছে, মার্কেটের পাশাপাশি ছোট্ট একটা পার্ক আছে। আপনি যদি চান ওই পার্কে বসেও কিন্তু আপনি বিকালের সময়টা আপনি এখানে কাটাইতে পারেন। আর একটু হেঁটে যদি সামনের দিকে যান তাহলে এখানে মিয়া পার্ক আছে, সেটা হলো আরব সৌন্দর্য এবং অন্যরকম একটা অনুভূতির জায়গা। তো আজকের যে সময়, এই সময় আমি আপনাদেরকে হয়তো মিয়া পার্ক ঘুরে দেখানো পসিবল না, কারণ একটু পরে কিন্তু অলরেডি সন্ধ্যার ভাব চলে আসছে, একটু পরে আজান দিবে। তো আজান দেওয়ার পরে রাত্রে কিন্তু আপনি হয়তো লাইটিং দেখতে পারবেন, বাট যে অরিজিনালি যে মিয়া পার্কের যেই সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা কিন্তু আপনাদের পক্ষে দেখা সম্ভব না, সেটা একমাত্র ইভিনিং অথবা দিনের বেলায় সম্ভব। তো এখানে যেহেতু জুন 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 জুলাই চলতেছে, জুন মাস চলতেছে, নেক্সট জুলাই আসতেছে, তো জুন জুলাই অগস্ট প্রচণ্ড হট থাকে। তো আপনি দুপুরবেলা চাইলেও আপনি এখানে এসে কিন্তু সময় স্পেন্ড করতে পারবেন না, পুরো একদম আপনি ঘামাই যাবেন, অনেক গরম এখানে। আপনি যদি চান সেটা হলো আপনাকে বিকালবেলা আসতে হবে, এই টাইমটা আসতে হবে, অথবা এর থেকে আধা ঘন্টা অথবা এক ঘন্টা আগে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনি পুরা ভিউগুলা, পুরা চমৎকার সিনারিগুলো আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আমি আসলে এখন সাগর পাড় থেকে হেঁটে হেঁটে সামনের দিকে একটু যাচ্ছি। এখন যেটা যাচ্ছি সেটাও সাগর পাড়, বাট কিছুক্ষণ আগে যে জায়গাটা ছিলাম সেখানে প্রচণ্ড বাতাসের ব্যাগ ছিল, যার জন্য আমি ঠিকভাবে তাকাইতেই পারতেছিলাম না। আমার লাস্টে সানগ্লাস লাগাইতে হয়েছে বাতাসের তীব্রতা থেকে রক্ষা পাওয়ার জন্য। এই সাইডটা একটু বাতাসের তীব্রতা কম, কারণ এখানে যেই যে সাগর আছে, উপসাগর, উপসাগরের মানে আমাকে ব্যাক দেওয়ার জন্য, ব্যাকআপ দেওয়ার জন্য আসলে একটা বিল্ডিং আছে, অনেক লম্বা বিল্ডিং। এটা সামনে আরো কিছু বিল্ডিং আছে, যার জন্য ওই বাতাসে ব্যাগটা কিন্তু বিল্ডিংয়ের উপরেই দিয়ে যাচ্ছে, যার জন্য আমার আসলে এত ব্যাগ পেতে হচ্ছে না। বাট এটা আর সাগরের পাড়েই, সাগরের পাড় ধরে আমি আর একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি। পিছনে দেখতে পারতেছেন খেজুর গাছ, রোডগুলো কত সুন্দর, কত নিট অ্যান্ড ক্লিন। এখানে সাইকেল চালানোর রোড আছে। গ্রিন যে সাইডটা দেখতেছেন, গ্রিন তো না, একটু গ্রিনের ভাবটা চলে গেছে, কালারটা বোধ হয় রোদের জন্য উঠে গেছে। তো এই ওটা হলো সাইকেল চালানোর জন্য। আপনি যদি চান আপনি এখানে সাইকেল চালাতে পারবেন, আপনি যদি সাইকেল থাকে সাইকেল চালাতে পারবেন। তো কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য বেস্ট একটা জায়গা। তবে সময় নিয়ে আসতে হবে, ফ্যামিলি নিয়ে আসলে অনেক ভালো। যদি আপনার ফ্যামিলি থাকে ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলি না থাকলে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, ফ্রেন্ড সার্কেল যদি না থাকে আমার মতো একা চলে আসবেন, একা এসে এখানে টাইম স্পেন্ড করবেন, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। এটা গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারতেছি যারা কাতারের ভিতরে থাকেন। যারা কাতারের বাইরে থাকেন, I am sorry friends, আপনাদেরকে তো আসলে কিছু বলতে পারবো না। তারপরেও যদি আপনার অ্যাবিলিটি থাকে qatar যদি কখনো ভিজিট করতে চান, অফকোর্স আপনাকে সুক ওয়াকিফে আসতে হবে। আপনি সুক ওয়াকিফে যদি আসেন, সুক ওয়াকিফের পাশেই এই সমুদ্রের পাড়, আপনি এখানে আসবেন, এখানে বসবেন, এখানে সব কিছু আছে। সুক ওয়াকিফ মার্কেটের ভিতরে আপনি খাওয়ার জন্য সব ফ্যাসিলিটিস, আপনি আরবি খাওয়া হতে শুরু করে এশিয়ান খাওয়া অথবা ইউরোপের খানা যদি আপনি চান, সব খানা এখানে অ্যাভেলেবেল আছে। এটা হলো বাজেটের উপর ডিপেন্ড করে আপনার কাছে আসলে কতটুকু টাকা পয়সা আছে, কতটুকু বাজেট আছে, আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে আপনি কি খাবেন কি খাবেন না। আর আমার মতো যদি বাজেট কম থাকে আপনি এখানে সিঙ্গারা পাবেন, চা পাবেন, পানি পাবেন, নর্মাল দশ রিয়ালের ভিতরে হয়ে যাবে। আর যদি বাজেট খুব হাই থাকে তাহলে তো কোনো কথাই নেই, হান্ড্রেড রিয়াল খরচ করলে আপনি পেট ভরে খেতে পারবেন। আর যদি এর চেয়েও বেশি বাজেট আপনার থাকে তাহলে মোটামুটি আপনি আলাকাট সিস্টেম আছে, বসবেন, খাবেন, অর্ডার দিবেন, খুব মজা হবে আশা রাখি। তো আপনারা যারা qatar ভিজিট করতে চান অফকোর্স এখানে আসবেন। আরও কয়েকটা জায়গা আছে, আমার ইউটিউব চ্যানেলটা যদি আপনারা ভিজিট করেন ওখানে দেখবেন আমি qatar নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করছি। প্রত্যেকটা ভিডিওতে আমি ডিটেলস বলছি, ডিটেলস বলার চেষ্টা করছি এবং অনেকগুলা জায়গার ভিডিও আমি ওখানে পোস্ট করছি। আপনারা চাইলে প্রত্যেকটা জায়গা ভিজিট করে আসতে পারেন যে জায়গাটা আপনার বেশি পছন্দ। বাট আপনি যদি একটু সময় নিয়ে আসেন কাতারের, এক চার পাঁচ দিনের যে সময় নিয়ে আসেন আপনার জন্য এনাফ আপনি পুরো কাতারটা ভিজিট করার জন্য। কারণ qatar আসলে খুব স্মল একটা কান্ট্রি, খুব ছোটো একটা কান্ট্রি। সো আপনি একদিনেই দেখা যাচ্ছে দুই তিনটা জায়গা আপনি ভিজিট করে ফেলতে পারেন। তার মাঝে যতগুলো জায়গা আছে, যদি আমি দশটা জায়গা ট্যুরিস্টদের জন্য এখানে বলি যে দশটা জায়গা আছে ট্যুরিস্টদের জন্য পারফেক্ট, তাহলে সেই দশটা জায়গার মাঝে সুক ওয়াকিফ একটা পড়বে, মনে রাখবেন। সুক ওয়াকিফ যারা গাইড আছে এখানে তারা কিন্তু আপনি ফার্স্ট সাজেস্ট করে আপনি সুক ওয়াকিফে আসেন। সুক ওয়াকিফ এটা এদের ঐতিহ্য ঐতিহ্য নিয়ে তৈরি করা একটা মার্কেট, যার জন্য সুক ওয়াকিফটা প্রথমে গাইডে সাজেস্ট করে। এর বাইরে যদি আপনি চান সুক ওয়াকিফ ব্যাপারে আমি এই ভিডিওতে কিছু হিন্টস দিয়ে দিই, আমি তারপরে বলতেছি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিও বাকি যে ভিডিওগুলো আমি পোস্ট করছি আমার ইউটিউব চ্যানেলে সেখানে কিন্তু দেওয়া আছে। আপনি কাতারা কালচারাল ভিলেজে যেতে পারেন, আরও চমৎকার একটা জায়গা। ওখানে গেলে আপনাকে পুরো ইউরোপের ধাঁচ পাবেন। আপনি এখানে পুরো মনে হবে যে আপনার মনে হবে যে আমি ইউরোপে চলে আসছি। তো আপনি আমার মনে হয় সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু কাতারা কালচারাল ভিলেজটা ঘুরে আসতে পারেন। কর্নিশ আছে আরও একটা চমৎকার জায়গা যেখানে সবাই যায়, সবাই সেখানে বসে, সেটাও সমুদ্রের পাড়, বাট একটু ডিফারেন্স, এটার মতো না, সেটা অন্যরকম। তবে প্রত্যেকটা জায়গা থেকে আপনি যে জিনিসটা দেখবেন সেটা হলো আপনি দোহা যে সিটিটা, সিটিটা কিন্তু আপনি দেখতে পারবেন। প্রত্যেকটা জায়গা থেকে দোহা সিটিটা দেখা যাচ্ছে। তারপর লুসাইল আছে, যেটা ওয়ার্ল্ড কাপের সময় ওরা তৈরি করছে, চল্লিশ হাজার লোকের থাকার জন্য ওটা ব্যবস্থা করছে, চমৎকার একটা জায়গা। তবে সামারে ওই ইভিনিংয়ে যেতে হবে, আপনি যদি দুপুরে যান আপনি মজা পাবেন না। তারপরে আপনি যেতে পারেন কাতারা, এটা কি বলো ওকরা, ওকরা বিচ অনেক সুন্দর, সিলন বিচ অনেক সুন্দর, ব্যানানা আইল্যান্ড যেটা আমি একটু আগে বলছিলাম বোধহয়, ব্যানানা আইল্যান্ডে যেতে পারেন। এখান থেকে ব্যানানা আইল্যান্ডে আপনাকে যেতে হবে, বাট আপনি আগে রিজার্ভেশন নিতে হবে, বুক করতে হবে, তারপর আপনি যেতে পারবেন। I hope আজকের ভিডিওটা ভালো লাগছে, কিছু ইনফরমেশন, কিছু দিক দিক নির্দেশনা আমি আপনাদেরকে দিতে পারছি, যেটার মাধ্যমে আপনারা কাতার কাতারের বাইরে থেকে সেখানে ভিজিট করতে পারবেন। আর কাতার যারা আছেন তারা তো ভিজিট অবশ্যই করবেন। একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, সেটা হলো আপনি ইজি ওয়েতে কিন্তু এইসব জায়গা ভিজিট করতে পারেন, সেটা হলো মেট্রো। আপনি যদি উবার চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটু ব্যয় বেশি করতে হবে, টাকা একটু বেশি খরচ হবে। আর প্রাইভেট কার নিয়ে আসতে চাইলে আরও একটু বেশি খরচ হবে। তো সেই ক্ষেত্রে আমার সাজেশন হলো আপনারা যেটা করবেন মেট্রো ইউজ করবেন। এখন যদি ফরেনার কেউ আসে সেও মেট্রো কার্ড এখান থেকে ক্রয় করে মেট্রো ইউজ করতে পারে। আপ ডাউন আপনি দুই রিয়াল দুই রিয়াল চার রিয়াল কাতারে যেখান থেকে আসেন না কেন, তো মেট্রো কার্ডটা ইউজ করার চেষ্টা করবেন। মেট্রো কার্ড আপনাকে ইউজ করলে সবচেয়ে মেট্রো দিয়ে সবচেয়ে ইজি ওয়েতে আপনি আসতে পারবেন। আদারওয়াইজ আপনি উবার ইউজ করতে পারেন, যেটা বললাম উবার একটু ব্যয় সাপেক্ষ। আর আপনি ইউজ করতে পারবেন প্রাইভেট কার, প্রাইভেট কার সেটাও একটু ব্যয় সাপেক্ষ। আর যদি আপনার কোনো রিলেটিভ থাকে যে কাতারে বসবাস করে, তার গাড়ি আছে, তাহলে তো কোনো কথা নেই, আপনি যে কোনো জায়গায় এখানে ভিজিট করতে পারবেন খুব সুন্দরভাবে ইজি ওয়েতে। তার মতো এখানে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।